मुझे जाने दो, मुझे मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
দেখো তোমাকে ভালোবাসে তো আমার একদম জীবনটাই শেষ। আল্লাহ কোনোটাই যাওয়ার পাই না ঠিক। পাল দিছে এটা।
বাবা, মা তোমার কি দিকে বিয়া করছিল?
ওই সময় আমার একশো বিঘা মাটি আসাল, আর পুরা গ্রাম মধ্যে আমার একটা দবদবা আসাল, জানোস কি?
এই জন্য তো কই আমার মা নাগাল সুন্দর মানুষ তোমার হাতে বিয়া হইলো কে নিয়ে? তোমার তো চেহারাও নাই, তোমার দেখা যায় দেখতে গান্ডারের মতো।
কি রে, তোর আব্বা না পুলিশ? তে তোর আজকে চুরিটা হইলো কেমনে?
তোর বাপের না ফার্মেসি আছে, তাহলে সেদিন তোর ফাতলা বাইনা হইলে কেরে? ও সেই বাস বাসটা দিছি রে।
ও সেই বাস বাসটা দিছি রে, আবার তো না কাইলে বেড়া কে মাসে। এই তোর বাপের না কসমেটিকের দোকান আছে, তে তুইও তো কাইলে রে।
মাল আবার তাকাচ্ছে।
হেলমেট কই?
স্যার হেলমেট তো বাসায় রেখে আইছি।
তো কাগজপাতি কই?
কাগজপাতি তো স্যার আইননি স্যার।
আচ্ছা টাকা দে।
স্যার স্যার এনে তিনশো আছে, তিনশোর বদলে ছয়শো নিলাম। আপনি ওর একটা থাপড় দেন, তাছাড়া ওই এলাকায় সরাই বেড়াইবো।
শরীর কেমন ভারী ভারী।
মুখ বাদিস কে?
আরেকবারের কথা মন নাই, চুরি করে এসে তো ভাড়া একটু বেশি হয়েছিল আর চিক্ষু দিয়ে উঠেছু, এবার আর সেই রিস্ক নিচ্ছি না।
মারলে উইটা জায়গা জুড়ি পুরান চাইলে ভাবলে।
আব্বা আমি তো পাশ করে গেছি।
ই বেটা কইস কি? এলে দুশো টাকা গেলে তোর বন্ধু বান্ধবের সাথে মিষ্টি কাকা।
দুশো টাকা তুমি না করে আমি পাশ করলে পরে বাইক কিনে দিবে।
আরে বেটা ওইটা তো আমি মজা করে কইছিলাম।
তো আমি আর কোনে পাশ করছি, আমিও তো মজা করে কইলাম।
দোস্ত দেখ কি সুন্দর মেয়ে।
আরে এটা তো চিটিঙ্গা মাইয়া।
চিটিঙ্গা?
হ্যাঁ।
হেই বিশ লাখ টাকা আমি দিলেই না।
আর বাবা তোর ভোট দেওয়ার যত টিভি দিব, ফ্রিজ দিব, আর ওয়ান ফাইভ তো মাছ দিব।
কি কি দিব?
এই আমি বাইরে গেলাম, দরজাটা লাগাই দিও।
ও শোনো, আজকে একটু তাড়াতাড়ি বাসায় এসো।
কেন, স্পেশাল কেউ আসবো নাকি?
না, স্পেশাল কেউ না, আমাদের বাড়ি থেকে আসবে আর কি।
না না না, আমার অনেক কাজ আছে, আমি তাড়াতাড়ি আসতে পারবো না।
ও আসতে পারবা না? তাহলে আমার খালাতো বোনগুলো কি ভাববে যে দুলাভাই আজকে বাসায় নাই।
আরে কাজ অন্যদিন করে নেবো বুঝছো, আজকে আমি ফ্রি।
আমি বুঝি না ভাই, আসলে ফুলটা তো বাপ কেন দেখা কি আছে এমন তোর বেটা?
তোর থেকে কি আছে দেখ, আমি লাখ টাকার আইফোন ইউজ করি, দেখবি আমার মোবাইল আমার কথা শুনে। Hey Siri, go to YouTube. দেখছস ইউটিউবে ঢুকছে।
তো আমারটা কি? আমার অ্যান্ড্রয়েড আর কি, তুই কিসে দেখ, আমার আমার আমারটা আমার কথা শুনে। হ্যাঁ সিরি, আমার মোবাইল ওপেন করিও না। দেখছস খুলতেছে না, ডাইরেক্ট খুলতেছে না বেটা। নিয়ে লাখ টাকার আইফোন বেটা, এগুলো বেটা খাই না।
এদের মারে তেলা পোকা মারে, সার পোকা মারে, পিঁপড়ায় মারে, দাউদের মারে চুলকানি এক জেলা, এদের জেলা বড় জেলা রাত তুলে মারে খেলা। এদের মারবেন কি বসে রাখবেন আপনার বেলা। এদের যদি মারছে চান আমাদের এই প্রচার মাইক লক্ষ্য করে সামনে এগিয়ে আসুন, মাত্র দশ টাকা, দশ টাকা। এদের ধান কাটে বালকা।
আপনার পরবর্তী জনকে কি বলবো?
আমার কি সুন্দর লাগিচ্ছে।
কি সুন্দর। আমি বিশ্বাস করি না।
আমার কি সুন্দর লাগিচ্ছে।
আপনাকে তো বান্দরের লাইন লাগছে।
আপনাকে তো বান্দরের মতো লাগিচ্ছে।
ভাই আপনাকেও।
ভাই আপনাকেও।
হ্যাঁ আপনাকেও।
বলেন কি?
আপনাকেও।
কি কোন ভাই, পাগলা টাগলা হচ্ছেন নাকি?
মানে কি কোন ভাই, পাগলা টাগলা হচ্ছেন নাকি?
কি আর কই, কি কমু ভাই,
কি আর কই, কি কমু ভাই,
ওই ওটাই।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ওটাই।
সেটাই
সেটাই।
তা কি হচ্ছে?
তা কি হচ্ছে?
কাকু জান কও না, সঞ্চলের বউ বাইরে হয়ে গেছে।
ওয়েট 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 ওয়েট, এগুলো নিয়ে যাও, এটা নিও না। হ্যাঁ,
এখানে কি আছে?
এখানে আমার কিছু মেকআপ আইটেম আছে বুঝছো। এই যে সানস্ক্রিনটা দেখতেছো, তুমি তো প্রতিদিন রোদে কাজ করো, তাই যখনই রোদে যাবা এভাবে করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবা। হ্যাঁ, এমন এমন করো, এমন এমন করো।
আসলে নতুন নতুন শিখতেছি তো, এত কিছু আসলে জানি না।
আরে শিখে যাবা, শিখে যাবা, চলো। এই ধরনের সানস্ক্রিন তুমি প্রায় সময় ইউজ করবা।
আচ্ছা, এখানে কয় টাকার জিনিস আছে?
এই ধরো বিশ পঁচিশ হাজার টাকা।
বিশ পঁচিশ হাজার টাকার?
কি অবস্থা ভাই? এদিকে কি লাগবে ভাই? জুতা নিবো ভাই। দেখেন ভাইয়া, কোন জুতা?
তো প্রাইস কত? জি ভাইয়া, প্রাইস নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। এটা হচ্ছে চায়না মাল, ঠিক আছে? এটা হচ্ছে চায়না গেলে আর আয়না, ঠিক আছে ভাই? এই যে আপনি মোনামাইরা বানতে পারবেন না। এই যে ভিতরের সোলটা দেখতেছেন ভাই, এটা এটা মানে এক নম্বর। আপনি মুখে দেন, হ্যাঁ মুখে দেন, পুরো ফিট লাগতেছে, ফিট। হ্যাঁ ভাইয়া, এটা সাইজ আপনার প্রাইস পরে বলবো, আপনি আগে পয়রা দেখবেন, ঠিক আছে? হ্যাঁ আপনি পয়রা দেখবেন। এটা মুখে নেন, এটা মুখে নেন, এটা চায়না মাল। হ্যাঁ ভাই অবশ্যই। ফাইজলামি করেন, হ্যাঁ ফাইজলামি করেন মিয়া, হ্যাঁ কাস্টমার হচ্ছে লক্ষ্মী, বুঝছেন? কাস্টমার হচ্ছে লক্ষ্মী, নাই না থাবা দিয়ে দিতাম মিয়া। মুখে নেন, চায়না মাল মিয়া, আপনি চায়না মাল নিচে রাখবেন।
না ভাই, আমি নেবো না ভাই, আমার চয়েস হয় নাই ভাই।
কি ভাইয়া?
চয়েস হয় না ভাই, আমার নিব- আমি না ভাই।
আচ্ছা চয়েস নাই ভাইয়া, কোনো সমস্যা নাই ভাই। আর সত্যি চয়েস নাই?
না ভাই,
এই মানটা হাতে দেন আমার। দুইটা মিনিট এক জায়গায় দাঁড়ান, দুইটা মিনিট।
কেন, আপনি কি কিছু কিছু করবেন?
এই দুইটা মিনিট এই জায়গা থাকেন, লইন না। হ্যাঁ ডেনিম না, হ্যাঁ ডেনিমটা।
ব্যাড লাক বন্ধুরা, আমি এইমাত্র মার্কেট থেকে ব্র্যান্ড নিউ একটা অটো নিয়ে এসেছি। এখন আপনারা ভাবতে পারেন যে আমি কেন অটো চালাচ্ছি। আসলে আমি অটোটা নামিয়েছি শুধুমাত্র এইচএসসি পরীক্ষার্থী আপুদের জন্য। আপনারা অনেকে পরীক্ষা দিবেন, ফেল করবেন, আপনাদের বাবা মা আপনাদেরকে অটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে। তাই আমি এই সুযোগ মিস না করে অলরেডি অটো কিনে ফেলেছি। দুই একদিন প্র্যাকটিস করব, তারপর আপনাদেরকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবো। আমার অটোর ক্ষেত্রে প্রযোজ্য চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মেয়েরাই শুধু উঠতে পারবে, আর বেশি ওজন হলে কিন্তু আমার অটো লোড লয় না। তাই আপনাদের এরকম পরিচিত কোনো মেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাবেন, অথবা আমাকে ইনবক্সে আইডি পাঠিয়ে দিবেন। ব্যাড লাক বন্ধুরা।
আব্বা, আপনার নাম কি?
আব্দুল করিম।
আর ফেসবুক আইডির নাম?
Cute boy.
Sari কাপড়, চিত কাপড়, তান কাপড়, লেবুর কাপড় আছে, বিস্তার চাদর আছে, বালিশের কাপড় আছে।
মামা, আমাদের কিছু করতে হবে, না হলে ও আমাদের মুখ কালা করে দিবে।
তুই তো এমনিতেই কালা।